গাইজ দেখেন, 19 শতকের জমিদারদের খাট, ওয়ার্ড্রফ, চেয়ার, তারপর এই যে ইংলিশ আলনা দেখেন। এখানে হচ্ছে জমিদারদের ফুলদানি, তারপর হচ্ছে সাবানের বক্স, তারপর তালা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি এই মুহূর্তে আছি বাইপাইল। আজকে আমার গন্তব্য হচ্ছে মানিকগঞ্জ জমিদার বাড়ি। তো আমি আর রানা ভাই মিলে প্ল্যান করলাম যে আজকে যেহেতু ছুটির দিন, ফ্রাইডে, আমার অফিস বন্ধ, তো উনি তো আর জব করে না, ওনার ফ্রি টাইম আছে, বাট আমার জন্য সমস্যা। তো আমরা আজকে প্ল্যান করলাম শুক্রবার যেহেতু, আমরা আজকে যাব হচ্ছে মানিকগঞ্জ জমিদার বাড়ি। আর পুরো জমিদার বাড়িটি আপনাদের মাঝে এক্সপ্লেইন করার চেষ্টা করব। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল রানা ভাইয়ের জন্য। রানা ভাই আসতেছে, ওনার জন্য অপেক্ষা করতেছি। আর আমরা হচ্ছে মানিকগঞ্জে কি কি করবো না করবো সেগুলো আপনাদের মাঝে শেয়ার করবো। আশা করি সবাই ভিডিওটি দেখবেন। তো অলরেডি রানা ভাই চলে আসছে, যে ব্লগার রানা ভাই। তা আমরা এখন রওনা হব মানিকগঞ্জের উদ্দেশ্যে। তো চলেন যাওয়া যাক।
গাইজ, এই বালিয়াটি জমিদার বাড়ি সম্বন্ধে আপনাদেরকে পুরোপুরি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব এবং কি আপনি এই জমিদার বাড়ি কেন ভিজিট করবেন এবং কি কারণে ভিজিট করবেন সেটাও বলবো। তো চলেন শুরু করা যাক।
গাইজ, অবশেষে আমরা চলে আসলাম এই সেই জমিদার বাড়ি। দেখতে পাচ্ছেন জমিদার বাড়ি একটা ফিল পাচ্ছি এখানে দাঁড়িয়ে,
কারণ ওই গেটের উপরে একটা সিংহের ভাস্কর্য দেখা যাচ্ছে।
তো চলে আসছি অলরেডি। আর আমার বাইকটা এখানে পার্কিং করছি, দেখতে পাচ্ছেন এই যে বাইকটা এখানে পার্কিং করে আমরা এই পুকুর পাড়ে দাঁড়ালাম একটু, এখন একটু ফ্রেশ হয়ে নিব। তো গাইজ চলেন আমরা এখন ভিতরে যাব। এই গেট হচ্ছে, এই গেটগুলো কয়েকটা গেট আছে এখানে, সেম গেটই, তো এই গেট দিয়ে সবাই ঢুকে। তো আমরা ভিতরে ঢুকতেছি এখন, টিকিট নেই আবার, তো টিকিট নিচ্ছি, টিকিট দেখাইতে হবে না।
আর গাইস আমরা অলরেডি টিকিট দিয়ে দিলাম।
বালিয়াটি প্রাসাদ বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত মানিকগঞ্জ জেলার সদর থেকে আনুমানিক 8 কিলোমিটার পশ্চিমে এবং ঢাকা জেলার সদর থেকে 35 কিলোমিটার দূরে সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের 19 শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। একে বালিয়াটি জমিদার বাড়ি বা বালিয়াটি প্রাসাদ বলেও ডাকা হয়। মোট 7টি স্থাপনা নিয়ে এই জমিদার বাড়িটি অবস্থিত। এই বালিয়াটি জমিদার বাড়ি এবং প্রাসাদটির সবগুলো ভবন একসাথে স্থাপিত হয়নি।
এই প্রাসাদের অন্তর্গত বিভিন্ন ভবন জমিদারের পরিবারের বিভিন্ন উত্তরাধিকার কর্তৃক বিভিন্ন সময়ে স্থাপিত হয়েছিল। বর্তমানে কেন্দ্রীয় ব্লকটি জাদুঘর। এই প্রাসাদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগ কর্তৃক সংরক্ষিত ও পরিচালিত।
তো গাইজ, এটা হচ্ছে নাট্যমঞ্চ জমিদার বাড়ি, দেখতে পাচ্ছেন। তো মানে আসলে জমিদার বাড়ি সবাই বলে, কিন্তু এখন আর জমিদার বাড়ির মতো দেখা যায় না, সব পুরানো হয়ে গেছে, মানে ভাঙাচুরা হয়ে গেছে একবারে। দেখছেন, এটা হচ্ছে নাট্যমঞ্চ। আর আপনাদের এই ভবন সম্পর্কে আমি কিছু ধারণা দিই। আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে, এই ভবনটি গোবিন্দ রাম শাহের জ্যেষ্ঠ পুত্র দাদি রামে শাহের ব্যবসায়িক বা প্রশাসনিক কাজে ব্যবহৃত হইত। নান্দনিক স্থাপত্যিক কারুকার্যে করণীতিময় নির্মিত তিনি তালা বিশিষ্ট। এখানে লেখা আছে, পুরোটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই বিল্ডিংটি এই কাজে ব্যবহৃত হইতো। তো একে বড় তরফ নামে পরিচিত। তো গাইজ, আমরা হচ্ছে এখন এই ভবনটির সামনে চলে আসছি। এটা হচ্ছে সহকারী কাস্টম ইউনিয়নের কার্যালয়, বালিয়াটি প্রাসাদ জাদুঘর। তো চলেন আমরা এই জাদুঘরের ভিতরে যাই, দেখি কি আছে। প্রবেশ পথ দেখা যাচ্ছে, প্রবেশ দিক দিয়ে। ও মাই গড, এখানে দেখা যাচ্ছে লকার দেখা যাচ্ছে অনেকগুলো। তো হচ্ছে লোহার সিন্দুক। আচ্ছা, 18 শতকে নির্মিত। এটা হচ্ছে 18 শতকে নির্মিত হয়েছে। জমিদারগণ এইসব লোহার সিন্ধুকে মূল্যবান দ্রব্যটি রাখার কাজে ব্যবহার করত। অন্দরমহলের বিভিন্ন কক্ষ হইতে এইসব সিন্ধুক সংগ্রহ করে প্রদর্শনী ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে লকগুলো, লোহার সিন্ধুক। জমিদারগণরা হচ্ছে এই লোহার সিন্ধুকগুলো ব্যবহার করতো। ঠিক আছে, যাই হোক, ভিতরে যাই না কি দেখা যাচ্ছে। আর হচ্ছে উপরে যে ছাউনিগুলো দেখতে পাচ্ছেন, এটা মেবি লোহার মনে হচ্ছে। হ্যাঁ, আসতেছি, উপরে যান আপনি। তো আমরা এখন উপরে যাব। আর যে সিঁড়িগুলো আছে সেগুলো হচ্ছে কাঠের সিঁড়ি, দেখতে পাচ্ছেন অনেক পুরাতন হয়ে গেছে এগুলো। আর হচ্ছে কিছু নকশা করা সিঁড়ির কাজ করা আছে, এখানে দেখা যাচ্ছে এগুলো কিছুটা কাজ করা। আর এটা হচ্ছে সম্পূর্ণ কাঠের। তো প্রবেশ পথ আমি এদিক দিয়ে যদি ঢুকি,
তো গাইজ, ভিতরে ভিডিও করা একদম সম্পূর্ণ নিষেধ, তারপরও আপনাদের দেখানোর জন্য ভিডিওটি করলাম, কারণ এগুলো যদি না দেখেন তাহলে জমিদার বাড়ির আসল সৌন্দর্যটাই আপনি মিস করবেন। তো সেজন্য আমি উপভোগ করতেছি, আপনাদের জন্য উপভোগ করানো যায় সেজন্য আমি হচ্ছে এগুলো নিলাম ফুটেজগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে জমিদারদের আসবাবপত্র, চেয়ার, আলমারি, চৌকেস, মানে যাবতীয় সব কিছু এখানে সাজানো গোছানো আছে এবং সরকার নিজেই এগুলো উদ্যোগ নিয়ে প্রত্যেকটা জিনিসের সাথেই একটা নেম প্লেট লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
আমরা হচ্ছে ওই বিল্ডিং এ ছিলাম, এখন আমরা এই ভবনে আসছি। সারমর্মটা আমরা একটু দেখবো। এটা আসলে মূলত এই ভবনটি গোবিন্দ রাম সাহার তৃতীয় পুত্র আনন্দ রাম সাহার ব্যবসায়ী প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। আচ্ছা, এই ভবনটির নাম হচ্ছে নয় তরফ। তো গাইস, আমরা হচ্ছে এত সময় ধরে এই ভবনগুলো ঘুরে বেড়াইছি এবং কি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো পিছনে ভবন আছে আরো, আমরা সেখানে যাবো এখন, চলো যাই। তো গাইস, আমরা সামনের পাটে ছিলাম, এখন আমরা পিছনের পাটে আসছি। এটা হচ্ছে পিছনের সাইডটা আর কি। তো আমরা এটা একটু এক্সপ্লোর করবো এখন।
ঐতিহ্যবাহী প্রাসাদের চত্বরটি প্রায় 16,554 বর্গমিটার এলাকা জুড়ে অবস্থিত। পেছনেই আছে চারটি পুকুর ও জমিদার বাড়ির অন্দরমহল। প্রাসাদের কক্ষ সংখ্যা 200টি এবং প্রতিটি কক্ষই সুনিপুণ কারুকাজ লক্ষ্য করা যায়। চুন সুরকি, লোহার পাতা আর কাদামাটিতে নির্মিত ভবনগুলোর প্রতিটি দেওয়ালেই প্রায় 200 ইঞ্চি পুরু। অন্যান্য নির্মাণ কৌশল আর কারুকার্যপূর্ণ বালিয়াটি জমিদার বাড়ি তৎকালীন জমিদারদের অভিজাতকেই ফুটিয়ে তোলে।
বাড়ি নামে পরিচিত, বাট এটার আপনার দরজা জানালা দেখলে মনে হয় না যে জমিদার বাড়ি, কারণ এটা অনেক পুরাতন হয়ে গেছে। তো যাই হোক, এটা একটা মজা করে বললাম। তো এই ভবনটির উপরে দেখতে পাচ্ছেন আপনারা, সেম ভবনের কাজগুলো প্রায় সেম, বাট ডিজাইনগুলো একটু ডিফারেন্ট আছে, আর বাকি বাকি সবই ঠিক আছে, একই রকম দেখা যায়। তো গাইজ, আমরা হচ্ছে এখন একদম পূর্ব সাইডে চলে আসছি। এই পাশে হচ্ছে ওয়াল, তারপরে আর ভবন নাই এদিকে। আর সামনে একটা পুকুর দেখা যাচ্ছে, আমরা সেটা একটু দেখবো। তো চলেন যাই পুকুরে গিয়ে দেখি জমিদার বাড়ির পুকুর কেমন হয়। আসলে আগে ওরকম এক্সপিরিয়েন্স ছিল না। তো যাই হোক, আমরা এখন জমিদার বাড়ির পুকুরটা দেখবো ওখানে গিয়ে। এখানে নাম দেওয়া আছে হচ্ছে, এটা হচ্ছে ইন্দুরা পানির কূপ, এটাকে পানির কূপ বলা হয়। দেখেন এই যে পানির কূপ, এটা হচ্ছে ইন্দুরা পানির কূপ। আর এই সেই পুকুর, এটাই হচ্ছে জমিদার বাড়ির পুকুর। পুকুরটি আসলে সুন্দর, চারপাশে ওয়াল করা, আর ফুল দেখতে পারতেছি, এটা হচ্ছে লাল শাপলা। তো ভালোই দেখা যাচ্ছে এখানে, ভিউটা ভালোই আসতেছে। পুকুরের পানি যদিও কম, তারপরও সেখানে লাল শাপলা থাকার কারণে পুকুরের সৌন্দর্যটা আসলে ফুটে উঠেছে। আর এখানে পর্যটকরা এসে সবাই ছবি তুলছে যার যার মতো করে।
তো এটা আপনাদেরকে সামনের সাইডটা দেখাইছিলাম, এটা হচ্ছে পিছনের সাইডটা। দেখেন এখানে সরাসরি পুকুরে চলে আসছে ওনারাই হয়তো বা এই দরজা দিয়ে আর কি। ঠিক আছে। তো পুকুরটির একটু পরিচিতি যদি আমরা দেখি, এটা হচ্ছে 6 ঘাট বিশিষ্ট পুকুর। 6 ঘাট বিশিষ্ট পুকুর, এটি মূলত 7 ঘাট বিশিষ্ট পুকুর ছিল। পূর্ব পাশে একটি ঘাট নষ্ট হয়ে যাওয়ার কারণে 6টি ঘাট অবশিষ্ট আছে। এছাড়াও পুকুরের উত্তর পশ্চিম কোণ জায়গার জোয়ার ভাটার পানি প্রবাহিত হওয়ার জন্য এটি সুড়ঙ্গ চ্যানেল ছিল, বর্তমানে এটি বন্ধ আছে। তো এই সেই পুকুর।
গাইজ, জমিদারদের টয়লেট কেমন হয় এখন আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে আমার পিছনে যে এইগুলো দেখা যাচ্ছে, এগুলো সব জমিদারদের টয়লেট ছিল। জমিদারদের টয়লেট যে এমন তা জানা ছিল না, হয়তো বা ভাবছিলাম, গেস করতে পারছিলাম যে আরো উন্নত মানের হবে, বাট একদম লো বাজেটের টয়লেট।
গাইজ, আমরা হচ্ছে আরেকটা ভবনে চলে আসছি। আমরা পুকুর থেকে মাত্র আসলাম। আর এটা হচ্ছে জমিদার বাড়ির জমিদারের ব্যবহৃত অন্দর মহলের বাসভবনের অংশ বিশেষ। দুইতলা এবং এই ভবনটিতে মোট 4টি কক্ষ রয়েছে। তো এটা অনেক পুরাতন হয়ে গেছে, অলরেডি ইট খুলে গিয়েছে এরকম অবস্থা। তো এই হচ্ছে জমিদার বাড়ির আরেকটি ভবনের অবস্থা, দেখতে পাচ্ছেন এখানে আপনারা।
তো গাইজ, বালিয়াটি জমিদার বাড়ি পরিদর্শনের কিছু সময়সীমা আছে, সেগুলো আপনাদের মধ্যে একটু শেয়ার করি। যেমন গ্রীষ্মকালে এপ্রিল থেকে সেপ্টেম্বর বালিয়াটি জমিদার বাড়ি সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এবং শীতকালে অক্টোবর থেকে মার্চ বালিয়াটি জমিদার বাড়ি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। শুক্রবার বাদে বছরের অন্যান্য দিন দুপুর 1টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত সাময়িক বিরতি জমিদার বাড়ি বন্ধ থাকে। প্রতি শুক্রবার দুপুর 12টা 30 মিনিট থেকে 2টা 30 মিনিট পর্যন্ত নামাজের জন্য জমিদার বাড়ি সাময়িক বন্ধ থাকে। প্রতি রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবস ছাড়াও সকল সরকারি ছুটির দিন বালিয়াটি জমিদার বাড়ি দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে। প্রবেশ ফি 30 টাকা।
আমরা মোটামুটি 7টা ভবনই ঘুরে ফেলছি। আর এটা হচ্ছে সামনের যে ভবনটা দেখলাম ওটার পিছন সাইডটা। তো এখানে আজকে ফ্রাইডে, কারণে মোটামুটি অনেক দূর থেকে অনেক মানুষ আসছে। যেমন আমরা আশুলিয়া থেকে আসছি, ঢাকা থেকে অনেক লোক আসছে এখানে জমিদার বাড়িটি দেখার জন্য। যারা জমিদাররা যে জিনিসগুলো ইউজ করতো সেগুলো যদি আপনি না দেখেন তাহলে দেখার মতো ওরকম তেমন কিছু নাই আমি বলবো।
তো গাইজ, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আর আজকে এই পর্যন্তই, আগামী কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।